আসসালামু আলাইকুম। চলেন আমরা ঘুরে আসি একটু সিকিমের লাচুং থেকে। সিকিম মানেই কত সুন্দর, তাই না? বরফের একটা ভাইব থাকবে। আর এরকম যদি সকালবেলা ঘুমের থেকে উঠে যদি আপনার এরকম একটা সিনারিও দেখেন বেলকনি দিয়ে, তাহলে ভিউটা কেমন লাগবে আরও বলেন। সিকিম মানেই খুব সুন্দর একটা জায়গা। আপনারা ইতিমধ্যে যারা সিকিম ঘুরে আসছেন, আমি সিকিম নিয়ে আরও কয়েকটা ভিডিও বানাবো, সেখানে সিকিমের ডিটেলসগুলো আমি আপনাদেরকে বলে দিব, কত টাকার মতো খরচ হয়েছে, কিভাবে কি পার পারসন। আমাদের এই ট্যুরটাতে আমরা প্রায় 3 দিনের মতো সিকিম ছিলাম, 3-4 দিনের মতো, 3 রাতের মতো সিকিমে ছিলাম। আমাদের অলমোস্ট খরচ হয়েছিল আপনার পার পারসন 14 থেকে 15 হাজার টাকা বাংলাদেশের টাকা থেকে, মানে ঢাকার গাবতলী থেকে শুরু করে সিকিমে যাওয়া এবং সিকিম থেকে ফিরে আসা। গ্যাংটকে 2 রাত ছিলাম এবং এক রাত আমরা লাচুংয়ে ছিলাম। জিরো পয়েন্টেও আমাদের যাওয়া হয়েছিল। যাই হোক, ভিউটা দেখতে পাচ্ছেন বেলকনি থেকে কতটা মারাত্মক লেভেলে সুন্দর। I hope আমি আপনাদেরকে জিরো পয়েন্টের যে মেইন অ্যাট্রাকশনগুলো আছে ওগুলো ইনশাল্লাহ দেখাবো, ঠিক আছে? Till then stay tuned with me. আলহামদুলিল্লাহ, সালামু আলাইকুম।